বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু পৌঁছে গেছি স্বামী নিগমানন্দ আশ্রমের সামনে।
Swami Nigamananda সম্পর্কে বলতে হলে সে অফুরন্ত, বলে শেষ করা যাবে না। মানে সাগর যেমন হয় সাগরের মতন, বলে শেষ করা যাবে না।
ঠাকুরের এখানে সমাধিপীঠ, ঠাকুরের সমাধিপীঠ রয়েছে, আসন মন্দির রয়েছে, এখানে নিগমেশ্বর শিব মন্দির রয়েছে, গঙ্গার দিকে মন্দির রয়েছে, শিব মন্দির, গঙ্গা মায়ের মন্দির, শঙ্কর গৌরাঙ্গের মন্দির, আর ওইদিকে স্বামীজি মহারাজ, নিত্যানন্দ মহারাজ আর ভৈরবী মায়ের মন্দির।
আর ওখানে তো হচ্ছে আমাদের হচ্ছে নিগমানন্দ মিশনের তরফ থেকে যে চিকিৎসালয় আছে, সেই চিকিৎসালয়তে অ্যালোপ্যাথিক এবং হোমিওপ্যাথিক সব ডাক্তারই বসে এবং ওখানে চক্ষু শিবির হয়েছে।
এখানে ঠাকুরের ভান্ডার থাকে, চাল ডাল থাকে, ফল মিষ্টি থাকে, ফুল বেলপাতা, ঠাকুর স্বয়ং শয়ন কক্ষ।
হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আরেকটি নতুন ভিডিওতে তোমাদেরকে স্বাগত। তো আজকে কোথায় চলে এসেছি টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে তো তোমরা বুঝেই গেছো। হ্যাঁ বন্ধুরা, আজকে কিন্তু Halisahar এর স্বামী নিগমানন্দ আশ্রমে চলে এসেছি। তো চলো ভিডিওটা শুরু করা যাক।
Station.
বন্ধুরা, ঘড়ির কাঁটায় বাজে 10টা 30 মিনিট, আর এই মুহূর্তে রয়েছে কিন্তু Halisahar স্টেশনে। আর তোমাদেরকে আজকে কিন্তু সুন্দর একটা জায়গায় নিয়ে যাবো, তো আমাদের সাথে থাকো। চাইলে কিন্তু ওভারব্রিজ ধরেও আসতে পারো। দেখো ওভারব্রিজ ধরে আসলে একদম ঠিক টোটোর সামনে নামিয়ে দেবে। আর এখান থেকে তোমরা কিন্তু টোটো ধরে কিন্তু যেতে পারো। শহর 1 নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে তোমরা কিন্তু মাথার উপরে একটা বোর্ড দেখতে পারবে, যেখানে লেখা আছে Halisahar. আর তারপরেই কিন্তু তোমরা টোটো এবং অটো স্ট্যান্ড পেয়ে যাবে, যেখান থেকে তোমরা কিন্তু অটো কিংবা টোটো ধরে যেতে পারো। সকালের দিকে আসো, কেউ যদি তোমরা টিফিন করতে চাও তো টোটো অটো স্ট্যান্ড পার করেই দেখবে কিছু দোকান রয়েছে, তো ওখান থেকে তোমরা কিন্তু টিফিন করে নিতে পারো। বন্ধুরা, এই মুহূর্তে কিন্তু পৌঁছে গেছি স্বামী নিগমানন্দ আশ্রমের সামনে। আমাদের কিন্তু পৌঁছে দিল একদম রাস্তারই পাশে স্বামী নিগমানন্দ আশ্রমের সামনে। মাত্র 15 টাকায় সময় লাগলো কিন্তু মাত্র 20 মিনিট। এই দেখছি কিন্তু দাতব্য চিকিৎসালয় রয়েছে, এখানে কিন্তু অ্যালোপ্যাথিক হোমিওপ্যাথিক দুটো চিকিৎসালয় রয়েছে। তো এখান থেকে তোমরা কিন্তু চিকিৎসা করতে পারো। এখানে কিন্তু ডাক্তারবাবু কবে কবে বসে আমি লিস্টটা দিয়ে দিচ্ছি, এখান থেকে তোমরা দেখে নিও। ঢুকে দেখো কিন্তু কত সুন্দর একটা জায়গা। আর এই জায়গাটা কিন্তু আমরা সম্পূর্ণ ঘুরবো। তার আগে কিন্তু তোমাদের ঢোকার আগে কিন্তু এই জায়গাটা জুতো খুলতে হবে। যে যার জুতো কিন্তু এই জায়গাটা বিনামূল্যে রেখে সব জায়গা কিন্তু তোমরা ঘুরতে পারবে। তো চলো আমরা একটু এবার সামনের দিকে এগোচ্ছি আর সব জায়গাটা ঘুরবো। বন্ধুরা দেখো, ঢুকে কিন্তু আমরা ঋষি বিদ্যালয় দেখতে পাচ্ছি। এটা কিন্তু ঋষি বিদ্যালয়। আর এরই পাশে কিন্তু প্রসাদ অঙ্গন রয়েছে, এখান থেকে কিন্তু তোমরা টিকিট কেটে প্রসাদ অঙ্গন করতে পারো।
তো দেখো ঢুকে কিন্তু আমরা প্রসাদ পেয়ে গেলাম। আর এই যে এখন আমার হাতে কিন্তু প্রসাদ রয়েছে। দেখো কত বড় একটা হল রয়েছে কিন্তু প্রসাদ কাউন্টারের, আর এখানে বসে কিন্তু প্রসাদ খাওয়ানো হয়। কি কি প্রসাদ রয়েছে?
জয় গুরু, জয় গুরু। আমাদের আসাম সারস্বত মঠ Halisahar এ এই যে প্রসাদ অঙ্গনটা সকাল 9টার মধ্যে খোলা হয়ে যায়। আর ওই যেখানে টিকিটটা যে কাউন্টার আছে, ওই কাউন্টার থেকে প্রসাদ অনেক ইয়ে স্লিপ দেওয়া হয়। প্রতি কটা প্রসাদের মূল্য হচ্ছে 50 টাকা করে। প্রসাদ আমাদের দেওয়া হয়, আমাদের কোনো এখানে অন্ন দেওয়া হয়, অন্নর সঙ্গে ডাল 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 থাকে, হ্যাঁ, কোনো কোনো দিন ভাজা থাকে, ভাজা না থাকে থাকে না, দুরকম সবজি থাকে, দুরকম সবজি থাকে, চাটনি আর পায়েস থাকে।
আচ্ছা আচ্ছা, প্রসাদ কাউন্টারটা কখন খোলা হয়?
আর মধ্যে মধ্যে যদি কেউ ভোগ টোগ দেয় বা মুখ দেয় বা কোনো ইয়েতে এবং বা মহারাজ দেয়, তাদের নিজস্ব অনুযায়ী ওনাম কি দই এবং রসগোল্লাও দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা। কটা থেকে কটা পর্যন্ত টিকিট কাটা হয়?
আর প্রসাদ অঙ্গনের টিকিট অনেক 10টার মধ্যে কাটতে হবে। আর প্রসাদ অঙ্গনটা 12:40 থেকে আপাতত মানে আরম্ভ হয়, দেওয়া আরম্ভ। যতক্ষণ টিকিট থাকে এটাকে মোটামুটি তো 2টো অবধি তো চলে। লাস্টে অনেকে দিকে আসে, যারা গরিব ইয়েটি আসে তাদের ফ্রিতেই করা, তাদের কোনো কুপন বা ইয়ে দেওয়া হয় না, মানে টাকা নেওয়া হয় না, তাদের ফ্রিতেই দেওয়া হয় এখনই সে প্রসাদপত্র এটা, এবং সেটা প্রায় 3টে অবধি চলে।
আচ্ছা আচ্ছা
আর মঙ্গল আর শুক্রবার দুদিন নরনারায়ণ সেবা হয়, ওদিন কোনো যে নরনারায়ণ সেবা যারা করতে যারা আসে তাদের কোনো ইয়ে লাগে না, ওই কুপন লাগে না, মানে টাকা লাগে না, বিনা টাকাতেই তাদের ওনাকে প্রসাদ দেওয়া হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আচ্ছা, ঢুকে দেখলাম একটা চিকিৎসালয় রয়েছে, ওখানে কি ব্যবস্থা রয়েছে?
আর ওখানে তো হচ্ছে আমাদের হচ্ছে নিগমানন্দ মিশনের তরফ থেকে যে চিকিৎসালয় আছে, সেই চিকিৎসালয়তে অ্যালোপ্যাথিক এবং হোমিওপ্যাথিক সব ডাক্তারই বসে, এবং ওখানে চক্ষু শিবির হয়েছে এবং আগামী দিনে চক্ষু অপারেশন হবে, ইসিজি আছে, আর ব্লাড টেস্ট থেকে আরম্ভ করে সমস্ত কিছু আমাদের এখানে মোটামুটি হয়। এবং আরও আগামী দিনে পরিকল্পনা আছে, আরও অনেক কিছু হবে এর মধ্যে এখানে এই যেটা আছে।
আর আশ্রমটা কখন থেকে কখন খোলা থাকে?
আমাদের মঠ, আমাদের এই মঠের ইয়েটা হিসাব অনুযায়ী ওই সকাল 5টায় মানে খোলা হয়
হ্যাঁ,
আচ্ছা।
ভোরবেলা, আর এদিকে রাত্রি 9টা অবধি। আর 9টার সময় যে সেবাটা হয়, যে মানে প্রসাদটা হয়, এটা হচ্ছে মঠের যে আশ্রমে যে আমাদের সন্ন্যাসী ব্রহ্মচারী অন্তেবাসী আছে তারা, এবং যারা এখানে থাকে রাত্রে থাকে তাদের জন্য। সেদিনকে আমার সেই রাত্রিবেলাটা মানে বাইরে পাবলিকের জন্য না।
দেখো গঙ্গার পাড়টা কিন্তু কত সুন্দর একটা জায়গা।
উপরে এত সুন্দর একটা জায়গায় এসেছে, আর এখান থেকে ভিউটা কিন্তু দারুণ লাগছে, দারুণ। এখান থেকে সব জায়গার ভিউ তোমরা দেখতে পারবে। আর এই পাশ থেকে কিন্তু গঙ্গার ভিউটা কিন্তু দারুণ লাগছে। সত্যি একটা দারুণ জায়গায় কিন্তু আজকে আমরা এসেছি। কিন্তু ওই রাস্তা ধরে যখন আন্ডারগ্রাউন্ডে আসলাম, এখানে কিন্তু অনেক কিছু দেখলাম, গঙ্গার ঘাট, ফুলের বাগান এবং সিঁড়ি দিয়ে উপরে উঠে কিন্তু ভিউ, এই সব মিলিয়ে কিন্তু দারুণ জায়গাটা লাগলো, কিন্তু দারুণ।
তবে এই আশ্রমে কিন্তু বিরাট বড় একটা হল রুম রয়েছে, যেখানে কিন্তু যাত্রীরা বসে বেশ কিছুটা সময় কাটাতে পারে বা বেশ কিছুক্ষণ বিশ্রামও নিতে পারে। কিন্তু বিরাট বড় একটা হল রুম রয়েছে এখানে।
এখন যে জায়গাটা নিয়ে এসেছে এই জায়গাটা কিন্তু মহারাজের সমাধিপীঠ রয়েছে। তো চলো সেই জায়গাটা তোমাদেরকে দর্শন করাবো। যে আশ্রম, এই জায়গাটা তোমরা পার্কিং করতে পারো চাইলে। আর এই দেখো এইখান দিয়ে কিন্তু আন্ডারগ্রাউন্ডের একটা রাস্তা রয়েছে। দেখো এইখান দিয়ে কিন্তু নিচ দিয়ে একটা আন্ডারগ্রাউন্ডের রাস্তা রয়েছে। তো এইখান দিয়ে গিয়ে কিন্তু তোমরা গঙ্গায় যেতে পারবে। আর ওই যে সেই জায়গাটা ধরেই কিন্তু গেলে তোমরা ওইখানটাই রয়েছে গঙ্গা। আর এই জায়গাটাই কিন্তু গঙ্গাটা তোমরা গিয়ে, আর এই ভিতরে যে জায়গাটা আছে এই জায়গাটাও খুব ভালোভাবে তোমরা কিন্তু দর্শন করতে পারবে। হ্যাঁ
এখানে ঠাকুরের ভাণ্ডার থাকে, চাল ডাল থাকে, ফল মিষ্টি থাকে, ফুল বেলপাতা, ঠাকুর স্বয়ং শয়ন কক্ষ, ঠাকুরের বিশ্রাম ঘর, ঠাকুরের আসন মন্দির।
হ্যাঁ, মন্দিরটা খোলার টাইমটা একটু বলো।
মন্দির মানে গেট ঠাকুরের খোলা হবে বিকাল 4টে। 4টের পর এবার 4:30 এই সন্ধেবেলা আর সন্ধ্যা আরতি হবে গঙ্গার ঘাটে, ঠাকুরের সমাধি মন্দিরে, আসন মন্দিরে আরতি হবে।
আর সকালে কখন খোলা হয়?
সকালে ভোর 4টে ঠাকুরকে শয়নকক্ষে জাগানো হয়, তারপর প্রার্থনা হয় এবং 9:30টার মধ্যে পুজো কমপ্লিট হয়ে যায়। ঠাকুরের এখানে সমাধিপীঠ, ঠাকুরের সমাধিপীঠ রয়েছে, আসন মন্দির রয়েছে, এখানে নিগমেশ্বর শিব মন্দির রয়েছে, গঙ্গার দিকে মন্দির রয়েছে, শিব মন্দির, গঙ্গা মায়ের মন্দির, শঙ্কর গৌরাঙ্গের মন্দির, আর ওইদিকে স্বামীজি মহারাজ, নিত্যানন্দ মহারাজ আর ভৈরবী মায়ের মন্দির।
আচ্ছা, একটা প্রাইমারি বিদ্যালয়ও রয়েছে দেখলাম এখানে।
এখানে সরকার অনুমোদিত দুটো প্রাইমারি বিদ্যালয় রয়েছে, একটা এই সুধা ঋষি বিদ্যালয়, একটা সুধাংশুবালা প্রাথমিক বিদ্যালয়।
আচ্ছা আচ্ছা, দাতব্য চিকিৎসালয় রয়েছে একটা
আর
দাতব্য চিকিৎসালয় এটা অনেক দিন থেকেই রয়েছে।
দেখলাম।
দাতব্য চিকিৎসালয়টা বিনামূল্যে চিকিৎসা হয়,
এখানে কি বিনামূল্যে চিকিৎসা হয় নাকি?
আর যে পড়াশোনাটা চালাচ্ছে সরকারের তরফ থেকে নাকি?
গভর্নমেন্ট রেকগনাইজড করা স্কুল।
আচ্ছা, এখানে বিশেষ অনুষ্ঠান কি আছে?
বিশেষ অনুষ্ঠান বলতে অক্ষয় তৃতীয়া মঠ প্রতিষ্ঠা উৎসব, গুরু পূর্ণিমা, তারপরে ঠাকুরের জন্ম উৎসব ঝুলন পূর্ণিমা, ঠাকুরের তিরোধান তিথি, এছাড়া জন্মাষ্টমী সবই হয়, মহাষ্টমী, দুর্গা পুজোর যে মহাষ্টমী, মোটামুটি সব তিথি পালন হয় এখানে।
সব থেকে এখানে পালন করা হয়।
মেন অক্ষয় তৃতীয়ার মঠ উৎসব, প্রতিষ্ঠা উৎসব মঠের।
আচ্ছা আচ্ছা,
এখানে কি মেলা ঠেলা কিছু বসে?
না, এখানে আশ্রমের ভিতর কোনো মেলা বসে না।
আশ্রমের বাইরে সম্পূর্ণ। এখানে কি?
মেলা হয় ঠাকুরের যে সার্বভৌম ভক্ত সম্মেলন হয় 11ই 12ই 13ই পৌষ, ডিসেম্বর মাসের 26, 27, 28,
হুম,
আচ্ছা
সেই সময় বিভিন্ন মানে ওয়েস্ট বেঙ্গলের বিভিন্ন স্থানে একটা ভক্ত সম্মেলন হয়, 30-40 হাজার লোক হয় এরকম।
সেখানে কি রথ আছে এখানে?
রথ হয়, সামনে যে রথ হলো, রথ এখানে দুখানা রথ রয়েছে, রথ হয়, রথ হয়।
আচ্ছা, ভিতরে দেখলাম দুটো রথ রয়েছে। কোনো কি গোশালা রয়েছে ভিতরে?
ভেতরে আমাদের যে গোশালা রয়েছে, ওই গোশালার দুধ থেকেই ঠাকুরের সমস্ত কিছু ভোগের এ হয়, পায়েস।
আচ্ছা আচ্ছা।
ওকে, ধন্যবাদ।
জয় গুরু, জয় গুরু।
এছাড়াও কিন্তু এখানে কিন্তু সুধাংশুবালা গার্লস প্রাইমারি স্কুল রয়েছে। দেখো এখানে কিন্তু অনেক বাচ্চারাই কিন্তু পড়াশোনা করছে। এই আশ্রমে কিন্তু একটা ঠান্ডা জলের মেশিন রয়েছে, এখান থেকে কিন্তু তোমরা ঠান্ডা জল সংগ্রহ করতে পারো।
এটা হলো নিগমানন্দ পরমহংসদেবের আশ্রম। তো এটা দীর্ঘকাল ধরে আছে। এখন বর্তমান যিনি মহন্ত আছেন তিনি ব্রজেশ্বরানন্দ মহারাজ। তো এই মঠ নিয়মিত যেভাবে চলে তার সে নিয়ম হলো এখানে প্রতি শুক্রবার আর মঙ্গলবার নরনারায়ণ সেবা হয়। তাছাড়া প্রত্যেক দিন প্রসাদ থাকে। এটা প্রসাদ অঙ্গন, এই প্রসাদ অঙ্গনে সবাই প্রসাদ পায়, ঠিক আছে। তো আর যত উৎসবগুলো আছে সেই উৎসবগুলো হয়। এখান থেকে কিছুদিন আগে একটা উৎসব হয়ে গেল, যেটা গুরু পূর্ণিমা উপলক্ষ করে।
কখন?
সকাল 4টের সময় মন্দির খোলা হয়, তখন থেকে শুরু হয়ে যায় ঠাকুরের পুজো অর্চনা।
আর বন্ধ কটার সময় করা হয়?
তো এইবার ওই চলতে থাকলো। এইবার সকালবেলা পুজো হয়ে যাওয়ার পরে সেই প্রসাদ নিয়ে বাল্যভোগ হয়, সবাই বাল্যভোগ প্রসাদ পায়, বিভিন্ন ফল প্রসাদ দিয়ে চিঁড়ে ভোগ, সেইটাই বাল্যভোগ হয়। সেটা সকাল 9টা থেকে বেলা 11টা পর্যন্ত সবাই ভক্তরা এলে প্রসাদ পায়। আর তারপরে দুপুরের অন্ন, সেই দুপুরের অন্ন এখন বর্তমান চলছে। 12টা 40-এ কাউন্টার খোলা হয়। তো এই করসেবার মানুষগুলো তো সেই মতন দুপুর 12টা 40-এ এখন একটা প্রসাদ শুরু হয়ে গেছে।
আচ্ছা
এরপরে ভক্ত বেশি থাকলে পরে টেবিল চেয়ারে জায়গা না থাকলে দ্বিতীয় ব্যাচ চলে, দ্বিতীয় ব্যাচ কিংবা তৃতীয় ব্যাচও চলতে পারে।
আচ্ছা
খুব কম পয়সার মধ্যে এখানে প্রসাদ পাওয়া যায়, মাত্র 50 টাকা বিনিময়ে।
আচ্ছা
টাইমে এসে সকাল 9টা থেকে মোটামুটি 11টার মধ্যে কুপন কাটতে হয়, 50 টাকার কুপন।
আচ্ছা আচ্ছা।
তার মাধ্যম দিয়ে এখানে ভালো প্রসাদ পাওয়া যায়, সুন্দর প্রসাদ।
সমস্ত সমস্ত যে ভক্তরা আসে সবাই প্রসাদ সংগ্রহ করতে পারে এখান থেকে 50 টাকার বিনিময়ে প্রসাদ পেয়ে।
হ্যাঁ হ্যাঁ, সবাই, সব ভক্তরা আসে, সবাই প্রসাদ সংগ্রহ করতে পারে।
আচ্ছা
আর নরনারায়ণ সেবার দিন সেদিন মানে আর কি যে নরনারায়ণ সেবাটা পায় তাদের ফ্রি পয়সায় প্রসাদটা দেয়া হয়।
আচ্ছা।
এই হলো ব্যাপার। এইবার
Swami Nigamananda সম্বন্ধে একটু কিছু বলেন, যার নামে এই আশ্রমটা।
Swami Nigamananda সম্পর্কে বলতে হলে সে অফুরন্ত, বলে শেষ করা যাবে না। মানে সাগর যেমন হয় সাগরের মতন, বলে শেষ করা যাবে না।
আমাদের একটু ছোট্ট করে বলেন, যেটা আমরা দর্শকের মাঝে তুলে ধরতে পারি।
উনি চতুর্সাধনায় সিদ্ধিলাভ করা পুরুষ, যাতা ব্যাপার না। যারা আর কি জানে না বলে তাদের বোঝানো যাবে না, যারা জানে না তাদের বলে ঠিক বোঝানো যাবে না। কিন্তু যারা যারা জানে যে তিনি যে কে সেটা মানে আর কি সবাই জানে। চতুর্সাধনায় সিদ্ধি লাভ করা পুরুষ। তো বহু মানুষ আসে মানে মঠে আশ্রমে শান্তি লাভের জন্যে। তো সেই মতন চলছে। এইবার বেলা 3টে পর্যন্ত প্রসাদ অঙ্গন খোলা থাকে, তারপরে ভক্তরা না থাকলে পরে প্রসাদ অঙ্গন বন্ধ হয়ে যায়। তারপরে বেলা শেষ হয়ে যাওয়ার পরে সন্ধ্যাবেলা সন্ধ্যা আরতি হয়
গঙ্গার ঘাটের পাশে একদম আড়ত।
গঙ্গার ঘাটের পাশে। ওখানে শিব মন্দির আছে, গঙ্গা মন্দির আছে, গণেশ মন্দির আছে। সেগুলো ঘুরে ঘুরে আপনারা দেখলে পরে আপনারা নিজেরাও বুঝতে পারবেন যে ওখানে কেমন মন্দিরগুলো, সেগুলো পুজো হয়, হ্যাঁ, ধ্যান জপ হয়। তারপরে পুজো আরতির পরে কীর্তনও হয়।
আচ্ছা আচ্ছা
তারপরে রাত্রি 8টার পর মন্দির বন্ধ হয়ে যায়।
আচ্ছা
এই প্রতিনিয়ত চলে। হ্যাঁ, এখন মানে কি বলবো, নিজের অভিজ্ঞতা দিয়ে এইটাই বলতে চাই যে মানুষ, সংসারী মানুষ, সংসারে থেকে সংসার করবার তাগিদে যে জ্বালা যন্ত্রণায় ছটফট করছে, এই জ্বালা যন্ত্রণা নিবারণ করার জন্যে যে শান্তি, সেই শান্তির জায়গা সেটা হলো ঠাকুর নিগমানন্দ আশ্রম, Halisahar সারস্বত মঠ।
আচ্ছা।
এখানে এলে পরে সত্যি সত্যি মন জুড়িয়ে যাবে, এর কথার কোনো বিকল্প নেই।
খুব শান্তশিষ্ট পরিবেশ, এত সুন্দর একটা সুন্দর জায়গা।
হ্যাঁ, ভীষণ শান্তশিষ্ট পরিবেশ।
আমরা তো এসেছি, আমাদের খুব ভালো লেগেছে।
হুম,
প্রচুর।
খুবই ভালো লাগলো, তবে একটুখানি লেটের জন্য আমরা পুরোটা ঘুরে দেখতে পারলাম না, একটু তাড়াতাড়ির মধ্যে ঘুরলাম, যার মধ্যে বন্ধ করে দিল গেটটা। তবে পরবর্তীকালে আবার আসার চেষ্টা করব। আর আপনাদের সাথেও কথা বলে খুবই ভালো লাগলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদিনে তো সব কিছু হয় না, তো পরবর্তীতে একটা আজকে যেটুকু পারলেন কালেকশান করলেন, আর আগামীতে যেটা কালেকশান হলো না আগামীতে কালেকশান হবে, হ্যাঁ, সেই মতন পরে একদিন আসুন, পরে একদিন এসে বাকিটা হ্যাঁ ভক্তদের দেখাতে পারবেন।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ এইটুকুনি ইনফরমেশন দেওয়ার জন্য।
যে জায়গাটা এসেছি এটা কিন্তু প্রসাদ স্থল, আর এখানে কিন্তু প্রসাদ রান্না হয়। আর এখান থেকে রান্না হয়ে কিন্তু এই যে সমস্ত ভক্তবৃন্দ যেখানে খাচ্ছে, ঠিক এই জায়গা থেকে প্রসাদটা নিয়ে যেয়ে কিন্তু ভক্তবৃন্দদের এখানে গিয়ে খাওয়ানো হয়।
এখানে অনেক ভক্তবৃন্দরা কিন্তু টিকিট কেটে প্রসাদ খাচ্ছে।
হ্যাঁ সুবিধা হবে না, এদিকে এদিকে এদিকে।
এখানকার প্রসাদ কিন্তু আমরাও সংগ্রহ করলাম, ভাত ছিল, দুটো তরকারি ছিল, আর চাটনি পায়েস ছিল, আর দারুণ লাগলো কিন্তু এই প্রসাদ খেতে। আর এখানে যদি আসতে চাও শিয়ালদা থেকে কৃষ্ণনগর, রানাঘাট বা কল্যাণী লোকাল ধরে চলে আসো Halisahar এ। আর Halisahar এ এসে কিন্তু চলে আসো এই নিগমানন্দ আশ্রমে, এসে কিন্তু জায়গাটা ভিজিট করো, দারুণ একটি জায়গা। Halisahar এর এই স্বামী নিগমানন্দ আশ্রমটি কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাতে পারো, আমার কিন্তু দারুণ লেগেছে। আবার দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ব্লগ ভিডিও নিয়ে। তো চলো টাটা।